সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ৪ই মে রবিবার। তো আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে অবস্থান করছি, এটি হচ্ছে যাদুরানি হাট এবং এই যাদুরানি হাট হরিপুর উপজেলায় পড়েছে এবং এই যাদুরানি হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবারে বসে। তো আজকে আমরা এই যাদুরানি হাট থেকে যাদুরানি হাটে খুব সকাল সকালে কিন্তু অবস্থান করছি। তো দেখছেন খুব বেশি গরু আসছে নাই, অল্প কিছু গরু কিন্তু আসছে। আর এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, মানে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, পঞ্চগড় ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় হাট এই যাদুরানি হাট। তো আমরা এই যে সকাল সকাল বেলায় এই গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেবো আপনাদের, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি, ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার
হ্যাঁ ভাই, আরিয়া ভাই।
আরিয়া না? কতদিনের মতো বয়স হচ্ছে ভাই এটা?
বয়স ভাই এক বছরের বেশি হয়ে গেল।
এক বছর হয়ে গেছে, দাঁত তো হয় নাই নাকি?
না, দাঁত হয় আগর।
আচ্ছা, এখন আগর আছে। কেমন দাম কত চাচ্ছিলেন?
ভাই দাম তো রাখছি 25,000, এখন কি দাম টাম বলে না ভাই, কেবল আসলাম তো
25,000 দাম রাখছেন, কেউ এখনো দাম বলে নাই?
দাম বলে নাই ভাই।
আচ্ছা, একটু ধারণা দেন তো যে কত হলে বিক্রি করবেন?
ভাই ধারণা এখন লকডাউন হাট কত হয় এখন,
মানে আপনার যে দামে কেনা আছে আপনি সীমিত একটু লাভ রেখে ধারণা দেন, আমরা আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে যাতে বুঝতে পারি যে যাদুরহাটে এই রেটে বিক্রি হচ্ছে এগুলোর।
আমার টার্গেট ভাই 22,000 হলে বিক্রি।
22,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে দেখায় দর্শক, আপনারা কিন্তু এই আড়িয়া গরুগুলো কিন্তু একটু বেশি চান আর কি, আর প্রতিবেদন দিতে বলেন, আমরা এই গরুগুলোর দাম জানাচ্ছি। 22,000 হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? কত তো বিক্রি হলো? 22,000 বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে কি কত 22,000? ভাই কত কত নিলেন? 17। দাম কি বেশি করে বলতেছেন কেন ভাই? না তো মিডিয়ার সামনে কখনো ভুল কথা বলা যাবে না ভাই। হ্যাঁ ঠিক আছে, এই যে 17,000 টাকা বিক্রি হলো। ভাই কোথা থেকে আসছিলেন?
সেনুয়া পিপল সেনুয়া
সেনুয়া। কতগুলা নেবেন?
দুই তিনটা।
দুই তিনটা। আচ্ছা, আজকের বাজারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে বলেন দেখি, দাম কি কম না ঠিক আছে নাকি বেশি?
আপাতত বাজার কমে খারাপই,
আপাতত কমে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে বাজার খারাপই হবে, মানে কমই হবে।
বাজার খারাপই হবে, কমে হবে।
আচ্ছা, কোন কোন হাট করেন?
প্রতি হাট করি।
প্রতিটা হাট। আচ্ছা, একটু ধারণা দেন তো কোন হাটে একটু প্রাইসটা রিজনেবল মনে হয়, মানে একটু কম মনে হয়?
কম মনে হয়, কম মনে হয়। কোন হাটে বলবো?
মানে জাবর হাটে একটু কম মনে হয় আপনার কাছে আর কি।
জাবর হাটে।
আচ্ছা, ওই হাটে করেন। আচ্ছা, ধন্যবাদ। এগুলোকে অন্য হাটে বিক্রি করবেন নাকি পালে মোটার জায়গা করে বিক্রি করবেন? এখানে বিক্রি করবেন। এই যে দেখে 17,000 টাকা এটা কিনে নিয়েছে আড়িয়া গরু, বেশ সুন্দর সাইজ আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি একটা ছোট, ভাই এটা আপনার? এটা আনুমানিক একটা ধারণা দেন তো কতদিনের মতো বয়স হয়েছে?
10 থেকে 15 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? 30। ক্রেতা কেমন বলে দাম?
দাম বলে 25-26,
25-26। আপনার মনে মতো কেউ দাম বলে নাই? কত হলে বিক্রি হবে?
28, 29।
28। এই যে 28,000 হলে বিক্রি হবে, যেটা আইডিয়া করছে আর কি। তো আমরা একটু ছোট ছোট গরুর একটু দামগুলো জানানোর চেষ্টা করছি। এই যে এই পাশে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই দুটো আপনার ভাইয়া? আচ্ছা, একটু ধারণা দেন তো, এটা তো দেশি না? আচ্ছা, কেমন দাম কত চাচ্ছিলেন? জোড়াটা 55। আচ্ছা, পৃথকভাবে যদি কেউ এটা নিতে চায় কত পড়বে? পৃথকভাবে কেউ এটা নিতে চাইলে এটা কত পড়বে ভাই? এটা 22। আর ক্রেতা কত বলছে আপনাকে? কত বললো দাম এখন পর্যন্ত? 20 বলছে, 22,000 বিক্রি হবে। আর তার পাশেরটা এটা এটা 27 বলছে, এটা কত হলে বিক্রি হবে? 28 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখি যে এ পাশে কিছু ছোট ছোট দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আপনার চাচা এটা আরিয়া না? আচ্ছা, কতদিনের মতো বয়স হয়েছে চাচা?
এটা
হ্যাঁ,
এক বছর হবে।
এক বছরের মতো। দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাইছি 22,000,
22,000। কত ক্রেতা কত বলে?
গ্রাহক বলে 16,000।
16,000 বলছে। এই যে 16,000 বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? 17,000 হলে বিক্রি হবে আর কি, মানে 17 হলে কিছু লাভ টিকবে আপনার। আচ্ছা, 17,000 হলে বিক্রি হবে। ভাই এটা কি, এ ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? এটা আপনার না? এটা কি গোসল করাই দিলেন নাকি? আচ্ছা, দাম কত চা হচ্ছিল এটার?
22।
22। কত ক্রেতা কেমন বলে?
হ্যাঁ, এখন নিয়ে আসলাম,
কত বলছে দাম? কেবল নিয়ে আসলেন, দাম কেউ বলে নাই?
বলে না।
আচ্ছা, একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি কত হলে বিক্রি করতে পারবেন?
17,500 18,000।
17.5, এর নিচে আসবে না? এই যে 17.5 হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা ছোট্ট দেখছি, একটু হাড্ডি টাইপের, আমরা এটার একটু ধারণা দেবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইয়া? আচ্ছা, একটু ধারণা দেন তো কতদিনের মতো বয়স হয়েছে এটা?
এক বছর। দাম কত চাচ্ছিলেন? 15.5। বললো ক্রেতা কত বললো? ক্রেতা কত বলছে দাম? 13 12। এই যে 12 থেকে 13 হাজার টাকা দাম বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, একটু আপনার সীমিত লাভ রেখে কত হলে বিক্রি করতে পারবেন একটু ধারণা দেন তো? 14 হলে বিক্রি করে দেবেন? আচ্ছা, এই যে এটি 14,000 হলে বিক্রি হয়ে যাবে আড়িয়া গরু। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু অবস্থান করছি, এটি হচ্ছে যাদুরানি হাট। আর এই যাদুরানি হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এবং আমরা খুব সকাল সকালে কিন্তু আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে সামনে আমরা দুইটা দেখছি, আমরা এই দুইটার একটু দাম জানাবো।
আচ্ছা আচ্ছা।
ভাই, এ দুইটা কি আপনার? মোটামুটি বড় দাঁত হয়েছে নাকি? আগর আছে। আচ্ছা, কতদিনের মতো এক একটা বয়স হয়েছে এগুলো? বছর পার হয়ে গেছে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন এটা
65।
জোড়াটা? আচ্ছা, পৃথকভাবে যদি কেউ এটা নেয় কত টাকা পড়বে? এ পাশেরটা
ওইটা ধরেন 32,
32, আর তার পাশেরটা
এটা ধরেন 31।
31, 32 দাম পড়বে। এটা কি ফিক্স নাকি এর মধ্যে কমে আসবে কিছুটা? এটাই ফিক্স, আর সবে কিছু মাত্র একটু কমতে পারে আর কি।
কম বেশ হবে, একটু কম বেশ হবে, কম বেশ হবে।
এই যে এটা 31, এটা হচ্ছে 32।
একবারে ওইটা
না, আমরা দেখাচ্ছি আপনাদের মাধ্যমে গোটা বিশ্ব দেখতেছে আর কি। হ্যাঁ, আপনি কি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
কিনতে আসছে, কিনতে।
কিনতে। বাজার কি ঘুরলেন, দেখলেন, কেমন মনে হলো বলেন দেখুন?
তো বাজারে গরু নাম।
এখন তো সেভাবে লাগে নাই, তারপরে যতটুকু দেখলেন ততটুকু অনুযায়ী আপনার একটু অভিজ্ঞতা বর্ণনা করেন দেখি দামটা কেমন মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভালো।
দাম চড়াই আছে।
দামকে চড়া নাকি কম?
একটু বাজার চল।
একটু বাজার চড়াই মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটার একটু ধারণা দেন তো, এটা কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
দাম 28
হ্যাঁ, 28। কত ক্রেতা কত বলছে? ক্রেতা কত বলছে?
বলছে, 22 23।
22-23। দিবেন কত হলে বিক্রি? বিক্রি কত হলে হবে?
25।
25। এর নিচে আসবে না। এই যে 25,000 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ।